আজ Bangladesh এর ইতিহাসে বড় শোকের দিন, কালো দিন। আজকের দিনে, আজ থেকে 50 বছর আগে 1975 সালের 15ই আগস্ট, আজকের দিনে কাপুরুষ কিছু সেনা কর্মচারী, দেশ বিরোধী, দেশের শত্রু কিছু সেনাবাহিনীর কর্মকর্তা আজকে শেখ মুজিবুর রহমানকে সপরিবারে, এবং শুধু পরিবার নয়, যারা তার সঙ্গে দেখা করতে সেদিন এসছিলেন সেই রাতে, অভিশপ্ত রাতে, তাদের সবাইকে আজকে শেষ করে দিয়েছিলেন, হত্যা করেছিল নির্মমভাবে, তার বাচ্চা ছেলেটিকে পর্যন্ত। এই সেদিনের সেই রাতে যারা নিহত হয়েছিলেন শেখ মুজিবুরের সঙ্গে, শেখ বঙ্গবন্ধুর স্মৃতিতে শ্রদ্ধা জানিয়ে, শোক জানিয়ে আমি আমার আজকের বক্তব্য শুরু করব আপনাদের সামনে। নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস বলছি। ভারতের একাধিক সংবাদ মাধ্যমে একটি বিপজ্জনক সংবাদ প্রকাশিত হয়েছে। সেটি হলো, Bangladesh এর জামায়াতে ইসলামীর প্রাক্তন নেতা মরহুম গোলাম আজমের পুত্র আবদুল্লাহিল আমান আজমি, যিনি সেনাবাহিনীর একজন বরখাস্ত ব্রিগেডিয়ার জেনারেল, তিনি চেষ্টা করছেন ভারতে সন্ত্রাসবাদী হামলার। খবরটি প্রকাশিত হয়েছে Kolkata র বহুল প্রচারিত আনন্দবাজার পত্রিকায়। আনন্দবাজার ছাড়াও একাধিক মেইন স্ট্রিম ও সোশ্যাল মিডিয়া প্রকাশ করেছে খবরটি। অন্য সময় হলে এইসব খবর নিয়ে আলোচনার দরকার হতো না, বাজে এবং ফালতু খবর বলে একপাশে ফেলে রাখা যেত। কিন্তু সেটা এই মুহূর্তে রাখা যাচ্ছে না এজন্য যে সাম্প্রতিক কিছু ঘটনাক্রম এমনভাবে হয়েছে যে গোলাম আজম পুত্রের ভারতের মাটিতে নাশকতামূলক হামলার হুমকিকে বাজে খবর বলে পাশ কাটাতে পারে না ভারত। সরাসরি যুদ্ধে না গিয়ে সন্ত্রাসবাদী হামলা করে ভারতকে বিপর্যস্ত করার ছক, এটা পাকিস্তানের বহু পুরনো। পাকিস্তানের শিক্ষায় শিক্ষিত Bangladesh এর সন্ত্রাসীরা যে ইতিপূর্বে এইরকম ছক অনুসরণ করে ভারতের মাটিতে ছোটোখাটো যেসব হামলা বা সন্ত্রাসবাদী নাশকতামূলক ঘটনা এগুলো যে একেবারে করেনি তা নয়, কিন্তু বর্তমানে বিষয়টি নিয়ে ভারতের উদ্বেগ ও আশঙ্কা এজন্যই অনেক বেশি যে অপারেশন সিন্দুরে হেরে যাওয়ার পর বদলা নিতে পাকিস্তান যাকে বলে একেবারে উতলা হয়ে উঠেছে। তার উপরে মাথায় আমেরিকার হাত পেয়ে পাকিস্তান আরও বেশি আক্রমণাত্মক। ভারতকে আক্রমণ করার জন্যে পাকিস্তানের বাসনা দিন দিন একেবারে উদগ্র হচ্ছে। তারা প্ল্যান তৈরি করছে নানা রকম, আর এই প্ল্যানের মধ্যে পাকিস্তান যুক্ত করছে Bangladesh কেও। একাধিক পাকিস্তানি সেনাকর্তা প্রকাশ্যে বলছেন, শুধু পশ্চিমের পাকিস্তান সীমান্ত নয়, ভারতের পূর্ব সীমান্ত অর্থাৎ Bangladesh সীমান্ত দিয়েও ভারতকে আক্রমণ করা হবে। Sheikh Hasina সরকারের পতনের পর থেকে Bangladesh এর ইউনূস সরকার যেভাবে পাকিস্তানের সরকারের সঙ্গে, সেখানকার সেনাবাহিনীর সঙ্গে, সেখানকার গোয়েন্দা সংস্থা আইএসআই এর সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করে তুলেছে এবং তুলছে, তাতে এমন সন্দেহ করার যথেষ্ট কারণ আছে যে Bangladesh এর সঙ্গে যোগসাজশ করে পাকিস্তান ভারতের বিরুদ্ধে পশ্চিম ও পূর্ব সীমান্তে দ্বিমুখী আক্রমণে নামতে চায়। Bangladesh এর বিভিন্ন দায়িত্বশীল পদে থাকা সরকারি ব্যক্তিরা পর্যন্ত ভারতের সেভেন সিস্টার্সকে বিচ্ছিন্ন করার কথা বলেছেন বিভিন্ন সময়ে। প্রাক্তন সেনাকর্তা জনৈক বৃদ্ধভাম ফজলুর রহমান এমনও বলেছেন যে চীনকে সঙ্গে নিয়ে Bangladesh সরকারের উচিত সেভেন সিস্টার্স দখল করা। অন্যের কথা কি বলবো, অন্তর্বর্তী সরকারের প্রধান নোবেল জয়ী, শান্তিতে নোবেল মনে রাখতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস পর্যন্ত বলেছেন চট্টগ্রামে এসে Bangladesh এর ভেতর দিয়ে সেভেন সিস্টার্সে চলে যাক চীন, দখল করুক সেভেন সিস্টার্স। ট্রাম্প সাহেব এসে Bangladesh এর সঙ্গে জোট গঠনের ব্যাপারে চীনকে সরিয়ে দিয়ে পাকিস্তানের সঙ্গে জোট বাঁধার পরামর্শ দিয়েছে Bangladesh কে। পাকিস্তানের সঙ্গে আগেই জোট ছিল Bangladesh এর, কিন্তু সেই জোট আরও শক্তি পেয়েছে, শক্তিশালী হয়েছে আমেরিকার ট্রাম্প সাহেবের সৌজন্যে।
আগে জোট বেঁধে ভারত আক্রমণের কথা বলতো না পাকিস্তান, অন্তত সরাসরি প্রত্যক্ষভাবে তো বলতোই না, কিন্তু এখন বলছে। কারণ Bangladesh এখন, পাকিস্তান মনে করে Bangladesh এখনো আছে তার সেই পূর্ব পাকিস্তান, আর সেজন্যেই গোলাম আজমের ছেলের হুমকি এড়িয়ে যেতে পারে না ভারত। এবং যা খবর পাচ্ছি বিভিন্ন সূত্র থেকে তা হলো, এড়িয়ে তো যাচ্ছেই না ভারত, বরং যেসব ব্যবস্থা নেওয়া জরুরি এই হুমকির প্রেক্ষিতে কিংবা এই সম্ভাবনার প্রেক্ষিতে, সেগুলো জরুরি ভিত্তিতে নিচ্ছে ভারত সরকার। একটা কথা আছে, শত্রুকে ছোট করে দেখতে নেই কখনো। Bangladesh এর ভারতের অনেকেই, অনেক এমনকি আর্মির প্রাক্তনরাও পর্যন্ত বলেন যে Bangladesh দখল করা আধ ঘন্টার ব্যাপার, Bangladesh দখল করা কয়েক ঘন্টার ব্যাপার, এইটা বলেন। কিন্তু এটা এতটা আত্মবিশ্বাস থাকা ভালো, এই আত্মবিশ্বাসের পক্ষে জরুরি কারণও আছে, কিন্তু তাহলেও অতিরিক্ত আত্মবিশ্বাস থাকা ভালো নয়। আর ওই যে কথাটা বললাম না, যে শত্রুকে ছোট করে দেখতে নেই কখনো, এমনও দেখা গেছে যুদ্ধ জেতার পরেও সামান্য পচা শামুকে পা কেটে গিয়ে মরে যাওয়ার ঘটনা কিন্তু কম নেই। সামান্য কোটা বিরোধী আন্দোলন কিভাবে Sheikh Hasina সরকারের পতন ঘটালো, সেই উদাহরণটা তো হাতের নাগালে। 5ই আগস্ট, 5 আগস্টের আগে কেউ কি ভাবতে পেরেছিল যে Sheikh Hasina সরকারের পতন ঘটবে? যদিও অতি সম্প্রতি আমি একটি অত্যন্ত গোপন সূত্র থেকে খবর পেয়েছি যে Sheikh Hasina র কাছে এই খবর পৌঁছেছিল 3 আগস্টে 2024-এ, গত বছর, এবং তারপরে তার আত্মীয় স্বজনদের এবং অনেক নেতা মন্ত্রী, তাদের আত্মীয় স্বজনরা, নেতা মন্ত্রীরা চলে না এলেও তার আত্মীয় স্বজনরা কিন্তু তাদের পরিবারকে কেউ কেউ, সবাই না হলেও কেউ কেউ তাদের পরিবারকে দেশের বাইরে অন্যত্র পাঠিয়ে দিয়েছিলেন। এ খবরটা আবার বলছি, এই খবরটা কিন্তু কোনো আধিকারিক পুষ্টি কোনোভাবেই কোনো দিক থেকে হয়নি, এমনকি খুব কোনো যে মেইন স্ট্রিম মিডিয়া অথবা সোশ্যাল মিডিয়ার কোথাও এই খবর কিন্তু প্রকাশিত হয়নি। যাই হোক, ভারত ফিরে আসি এই Bangladesh পাকিস্তানের এই হুমকি এবং তার পরিপ্রেক্ষিতে ভারত কি করতে চায় সেই ব্যাপারটা নিয়ে। ভারত পশ্চিমের পাকিস্তান সীমান্তের সঙ্গে যথাবিহিত প্রস্তুতি বেশ কিছুদিন আগে থেকেই নিয়ে রেখেছে Bangladesh সীমান্তেও। রাফাল, মিগ, S-400 এসব যুদ্ধাস্ত্র এগুলো তো আগে থেকেই মজুদ ছিল হাসিমারা, কলাইকুণ্ডা, আসাম, ত্রিপুরা সহ উত্তর পূর্বের বিভিন্ন সেনা ছাউনিতে এবং ঘাঁটিতে। এর সঙ্গে সম্প্রতি যুক্ত হয়েছে পাকিস্তানকে ধরাশায়ী করে দেওয়ার মূল কারিগর ব্রহ্মস নামক ব্রহ্মাস্ত্রটি। এই মিসাইলটি এটিও নিয়ে আসা হয়েছে ভারতের পূর্ব সীমান্তের সেনা ছাউনিতে। কয়েকদিন আগে ড্রোনের সাহায্যে, আজকাল তো জানেন ড্রোন হচ্ছে আধুনিক যুদ্ধের মানে কি বলবো একটা বড় হাতিয়ার হচ্ছে ড্রোন। কয়েকদিন আগে ড্রোনের সাহায্যে এবং সেখানে ভারতের নিজের তৈরি ড্রোন তো আছেই, এছাড়া ইসরায়েল থেকে পাওয়া ড্রোন ইত্যাদি সেগুলোও রয়েছে, ওই কামিকাজি ইত্যাদি এই সমস্ত ড্রোন। এই ড্রোনের সাহায্যে যুদ্ধ পরিচালনার উদ্দেশ্যে বিপুল সংখ্যায় ড্রোন মজুত করেছে ভারত। কিন্তু শুধু যুদ্ধাস্ত্র সন্নিবেশ করা নয়, যুদ্ধের জন্য তৈরি থাকতে পুরো মাত্রায় আর্মি ড্রিলও চালিয়েছে ভারত। তাই ভারত যে শুধু চুপ করে বসে আছে Bangladesh সীমান্তে, এমন ভাবার কোনো কারণ নেই। এমন ভেবে Bangladesh এর কেউ যদি মনে করেন আমাদের কোনো ভয় নাই, তাহলে কিন্তু সেটা অত্যন্ত মিথ্যে ভাবনা হবে, মিথ্যে ধারণা হবে। গোলা মজুত করেছে ভারত, বারুদ মজুদ, গোলন্দাজরা তৈরি, বিমান তৈরি, শুধু আগুনের শলাকা দেওয়ার অপেক্ষা বারুদের স্তূপে। এই আগুন লাগানোর কাজ পাকিস্তান করতে পারে আক্রমণ শানিয়ে চালিয়ে। আবার গোলাম আজমের ছেলে, ওই যেন কি যেন নাম, আবদুল্লাহ হিল আমান আজমি, তিনিও করতে পারেন। ধর্মীয় মৌলবাদী সন্ত্রাসীদের ভারতে পাঠিয়ে নাশকতার একটি ঘটনা ঘটালেই কিন্তু ঝাঁপিয়ে পড়বে ভারত। ও কারোর দিকে তাকিয়ে বসে থাকবে না, এটা মেনে এটা ধরেই নেবেন, এটা লিখে নিতে পারেন। আনুষ্ঠানিক যুদ্ধ নয়, টেরারিস্ট হামলাও যে যুদ্ধ ঘোষণা, সেই যুদ্ধ ঘোষণা বলে ধরবে টেরারিস্ট হামলাকেও, এটা বলে দিয়েছেন স্বয়ং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. আবদুল্লাহিল আমান আজমির যা পুরনো রেকর্ড, তাতে ভারতকে নাশকতার মাথা খুঁজতে পরিশ্রম করতে হবে না। এবং আবদুল্লাহ হিল আমান আজমি সাহেবের পেছনের ইতিহাস সেটাও তো বহুল প্রচারিত। প্রাক্তন এই ব্রিগেডিয়ার জেনারেল Bangladesh সেনাবাহিনীতে মৌলবাদী প্রভাব ও ভারত বিরোধী নানা চক্রান্তের মূল নেতৃত্বে আছেন। তিনি Bangladesh এ ইসলামিক রেভলিউশনারি আর্মি গঠনের চেষ্টার পাশাপাশি ভারতে হামলার জন্যে জঙ্গি গোষ্ঠী প্রস্তুত করছেন বলে বিশ্বাসযোগ্য বিভিন্ন সংবাদ সূত্র জানাচ্ছে।
পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ, অস্ত্র পাচার ও বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী বাহিনীর জন্য সহযোগিতা, Bangladesh সেনাবাহিনীর কিছু বরখাস্ত ও অবসর্ত কর্মকর্তাদের নিয়ে এই আজমি ইনি কিন্তু সেটা করছেন বলে ভারতীয় গোয়েন্দাদের কাছে স্পষ্ট খবর এসেছে। বলা বাহুল্য, এই ধরনের তৎপরতা শুধু ভারতের জন্য নয়, Bangladesh এর শান্তি ও স্থিতিশীলতার জন্যেও ভীষণ উদ্বেগের। সাম্প্রতিক Bangladesh এর সেনাবাহিনীতে চলা অভ্যুত্থান প্রয়াস, বরখাস্ত অফিসারদের মৌলবাদী পরিচিতি ও ঢাকার পাকিস্তান সমর্থকদের জড়ো করার চেষ্টা, এসব কিছুর সঙ্গে আজমি জড়িয়ে আছেন এবং প্রাক্তন সেনাকর্তাদের অনেকেই। সব মিলিয়ে Bangladesh এর নিরাপত্তা ও ধর্মীয় রাজনৈতিক ভারসাম্য এখন বড় চ্যালেঞ্জের মুখে এসে দাঁড়িয়েছে। Bangladesh এর সরকার ও Bangladesh এর মানুষ তাদের দায়িত্ব স্পষ্টভাবে এরকম যে মৌলবাদী বা সন্ত্রাসী উদ্দেশ্য রুখে দিয়ে সম্প্রীতি ও স্থিতিশীলতাকে রক্ষা করা। যদি Bangla সরকার ও সেদেশের জনগণ এই মৌলবাদী ও সন্ত্রাসী শক্তিকে দমন করতে না পারে, তাহলে মনে রাখবেন সামনে কিন্তু ঘোর বিপদ। এক সময় Bangladesh কে স্বাধীন করার জন্য ভারত সাহায্য করেছে, এখন কিন্তু যা পরিস্থিতি এসে দাঁড়িয়েছে Bangladesh জন্মের 54 বছর পরে, তাতে ভারতের কিন্তু no love lost for Bangladesh. Bangladesh এর জন্যে ভারতের কোনো প্রণয় আর অবশিষ্ট নেই। সুতরাং মৌলবাদী ও যদি সেদেশের সরকার ও জনগণ এই মৌলবাদী শক্তিকে দমন করতে না পারে, তাহলে কিন্তু বিপদ আসছে। Bangladesh খণ্ড বিখণ্ড হয়ে যাবে। ভারতের ঘাড়ে তখন দোষ চাপিয়ে কোনো লাভ হবে না। শেষ করি একটা কথা বলে, Bangladesh এর মানুষ যতই পাকিস্তানের প্রেমে হাবুডুবু খান না কেন, পাকিস্তানের মানুষকে ভাই বলে, বন্ধু বলে, প্রেম ভালোবাসা যতই দেখাক না কেন, পাকিস্তানের পাঞ্জাবি জনতা তারা কিন্তু বাংলাদেশিদের চাকর বাকর ও চতুষ্পদ গৃহপালিত জীব হিসেবেই মনে করে।
প্রাক ৭১ ইতিহাস, সে সময়ের লেখাজোকা এবং স্বাধীনতা যুদ্ধের ইতিহাস Bangladesh এর, সেটা একটু পড়লেই বোঝা যাবে। আমি যে কথাটা এক্ষুনি বললাম, ওই যে চাকর বাকর বা গৃহপালিত জীব হিসেবে মনে করা, সেই কথাটা সত্যি কি না সেটা একটু পড়াশুনো করলে তখনকার ইতিহাস বুঝতে পারবেন। আর মনে রাখবেন, এজন্যই পাকিস্তান চায় Bangladesh এর উন্নতি নয়, পাকিস্তান চায় ধ্বংস হোক Bangladesh. কারণ এই Bangladesh থেকেই তো Bangladeshi তো পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়েছে। সুতরাং পাকিস্তান চায় Bangladesh এর উন্নয়ন নয়, Bangladesh এর বেঁচে থাকা নয়, Bangladesh ধ্বংস হোক। সেই কাজটাই করছে ও করবে পাকিস্তান, মিত্রতার ভান করে। এইটাই যা তফাৎ, সরাসরি যুদ্ধ করে নয়, বন্ধুর ভান করে। মহাভারতে শকুনির কথা পড়েছেন, মহাভারতে শকুনি, সেই শকুনি মামা যেমনভাবে ধ্বংস করেছিল কৌরবদের পাণ্ডবদের সাথে যুদ্ধের বাহানায়, যুদ্ধের বাহানা ছিল, যুদ্ধ ছিল পাণ্ডবের বিরুদ্ধে, কিন্তু শকুনি মামার মূল লক্ষ্য ছিল যে কৌরবদের, কৌরব বংশ ধ্বংস করা। পাকিস্তান ঠিক তাই। আজকের এপিসোড ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন আমার এই চ্যানেল Calcutta Dialogues কে। Calcutta Dialogues এর পাশে থাকুন। এই কথা বলে শেষ করছি। ধন্যবাদ।